খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের। সিদ্ধান্তহীনতায় মাহফুজ আসিফ, নির্বাচনে লড়তে হলে করতে হবে পদত্যাগ। গুজবে কান দেবেন না, খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন, বললেন ডাক্তার জাহিদ হোসেন। নির্বাচন নিয়ে ইসির চলমান প্রস্তুতি সন্তোষজনক, মন্তব্য মাইকেল মিলারের। শিক্ষকদের কর্মবিরতিতে পরীক্ষা ঘিরে জেলা স্কুল ও বালিকা বিদ্যালয়ে ভিন্ন চিত্র। ঝিনাইদহে ট্রাক চাপায় পুলিশ সদস্য নিহত। তাপমাত্রা এগারো ডিগ্রির ঘরে, কমতে পারে আরও দুই ডিগ্রি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের এক বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এক বিবৃতিতে প্রেস উইং জানিয়েছে, সভায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয় এবং জাতির কাছে তার জন্য দোয়া ও প্রার্থনার আহ্বান জানানো হয়। এছাড়াও খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল হতে পারে আগামী সপ্তাহে। শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারে থাকা দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করে ভোটের লড়াইয়ে অংশ নেবেন নাকি সরকারে থেকে যাবেন, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। যদিও দুই উপদেষ্টার কেউই এখন পর্যন্ত এ নিয়ে স্পষ্ট করে কিছু বলেননি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম পদত্যাগ ও নির্বাচন করার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি বলে প্রথম আলোকে জানিয়েছেন। এক প্রতিবেদনে প্রথম আলো এই তথ্য জানিয়েছে। এদিকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ঢাকা থেকে ভোট করবেন সেটা আগেই জানিয়েছেন। তবে তিনি বিএনপি, জাতীয় নাগরিক পার্টি নাকি স্বতন্ত্র কোন পথে হাঁটবেন সেটা এখনও খোলাসা করেননি। তার রাজনৈতিক ঠিকানাও এখনও নিশ্চিত হয়নি। এদিকে দুই উপদেষ্টাকে পদত্যাগ করার জন্য অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে সম্প্রতি আবারও পরামর্শ দেওয়া হয়েছে বলে প্রথম আলো এক খবরে জানাচ্ছে। এর আগেও সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে তাদের পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল।
তখন তারা আরও সময় চেয়েছিলেন। এরপর আরও একাধিকবার পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। তবে মাহফুজ আলমের ঘনিষ্ঠ কোনো সূত্র বলছে, তিনি পদত্যাগ না করে এই সরকারের শেষ সময় পর্যন্ত উপদেষ্টা পরিষদে থেকেও যেতে পারেন। সেক্ষেত্রে তিনি নির্বাচনে অংশ নেবেন না। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন আশা বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. একই সঙ্গে তিনি খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে গুজবে কান না দেওয়ার অনুরোধ জানিয়েছেন। আজ দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে সাংবাদিকদের একথা বলেন তিনি। A Z M Zahid Hossain বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসকেরা চিকিৎসা দিচ্ছেন, তিনি তা গ্রহণ করতে পারছেন। আমাদের বন্ধুপ্রতিম দেশ আমেরিকা, চীন, পাকিস্তান, ভারত সরকার ও রাষ্ট্রপ্রধান সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, উনার জন্য দোয়া চাই। জাহিদ হোসেন আরও বলেন, দোয়ার কারণেই হয়তো উনি সুস্থ হয়ে উঠবেন। কোনো ধরনের গুজব ছড়ানো ও গুজবে কান না দেওয়ারও অনুরোধ করেন তিনি। দল কিভাবে তথ্য দেবে তাও জানিয়ে দেওয়া হয়েছে বলেও জানান তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের চলমান প্রস্তুতি সন্তোষজনক বলে মনে করেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। আজ ইসির সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যমে ব্রিফিংয়ে তিনি একথা বলেন। নির্বাচন পর্যবেক্ষণে তার বেশি সংখ্যক পর্যবেক্ষক পাঠাতে চান জানিয়ে মাইকেল মিলার বলেন, নির্বাচন নিয়ে ইসির চলমান প্রস্তুতি সন্তোষজনক, অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের বিষয়ে আশাবাদী ইইউ। তবে লজিস্টিক ও সিকিউরিটির চ্যালেঞ্জ রয়েছে মন্তব্য করে তিনি বলেন, নতুন ভোটারদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে ভোট কেন্দ্রে নেয়াকে অন্যতম চ্যালেঞ্জ হিসেবে দেখছে ইইউ। ইইউ রাষ্ট্রদূত আরও বলেন, বৈঠকে সিইসির পক্ষ থেকে সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতির কথা জানানো হয়েছে। ইইউ এর পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করার বিষয়েও বলা হয়েছে। সরকারি মাধ্যমিক শিক্ষকদের আন্দোলনের কারণে আজ jessore জেলা স্কুলে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। এ নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে ক্ষোভের সঞ্চার হয়েছে। দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
সরকারি মাধ্যমিক শিক্ষকদের আন্দোলনের কারণে আজ jessore জেলা স্কুলে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। এ নিয়ে শিক্ষার্থী অভিভাবকদের মাঝে ক্ষোভের সঞ্চার হয়েছে।
আমরা তাদের সুনির্দিষ্ট বিচার চাই। বিচার চাও তোমরা? ভাই, আপনি চান? সবাই আমরা সুনির্দিষ্ট বিচার চাই। কেন তারা এটা করছে? কারণ এই শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ কেন নষ্ট করছে? আর একবার যদি তাদের পরীক্ষার প্রিপারেশন যদি একবার ব্রেক হয়ে যায়, তারা দ্বিতীয়বার নিতে গেলে সময় নিতে সময় যদি দেয় কিংবা দ্বিতীয়বার পরীক্ষা দিতে গেলে তাদের যে কত অসুবিধা হয় সেটা আপনি আমি আমরা সবাই কিন্তু জানি।
যে আমাদের পরীক্ষা চার তারিখে শেষ, আমরা চার তারিখ নাইটে অনেক অনেক জায়গায় যাবো, মানে বেড়াতে যাবো, কেউ মামা বাড়ি যাবে, কেউ নানি বাড়ি যাবে, তারা টিকিট কেটে রাখছে। মানে তারা স্যাররা বলছে যে চার তারিখের পরে তারা যে কোনো এক সময় পরীক্ষা নেবে। তাহলে এখন আমরা তো এই পরীক্ষার জন্য যদি এখানে বসে থাকি তাহলে আমাদের টিকিট কাটাগুলো নষ্ট হয়ে যাবে না, টাকা আমাদের কত টাকা লস হয়ে যাবে। তারপরে এই যে আমরা পড়ছি, স্যাররা এসে যে আমাদের পরীক্ষা নিচ্ছে না, এইগুলো আমাদের হ্যারাসমেন্ট না। তারা পরীক্ষা নয়টার সময় তারা আমাদের নোটিশ দেয় দশটা কি বারোটার দিকে গিয়ে নোটিশ দেয় সেই পরীক্ষার দিন।
তাহলে তারা তো এসে ফিরে যাবে। আমরা চাচ্ছি আমাদের যে পরীক্ষাগুলো যেগুলো হয়নি, আমাদের যে পরীক্ষাগুলো হয়নি ওই পরীক্ষাগুলো আমরা আর দিব না, আমরা ওই পরীক্ষাগুলো আমাদের পাশ দিয়ে দেওয়া লাগবে। আর নাহলে কালকে আমাদের আমাদের যে নির্দিষ্ট ডেট চার তারিখ, আমাদের চার তারিখের মধ্যে পরীক্ষা দিয়ে দেওয়া লাগবে। যাদের যে ডেট সেই ডেটের মধ্যে আমাদের পরীক্ষা শেষ করা লাগবে।
আজকে একটা বার্ষিক পরীক্ষা ছিল, সেই বার্ষিক পরীক্ষায় হুট করে বার্ষিক পরীক্ষাটা এই পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেল। তাই এই যে ক্যান্সেল হলো তা আগের থেকেও জানানো হয়নি, স্পষ্টত কী কারণে ক্যান্সেল হয়েছে সেটাও জানানো হয়নি। শিক্ষার্থীরা দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে এসেছে, এসে শোনে যে তাদের পরীক্ষা বাতিল হয়েছে। এটা তো আসলে শিক্ষার পরিবেশটাকেই নষ্ট করছে। সরকারি চাকরিজীবী মানে যারা হচ্ছে সরকারি স্কুলগুলোতে চাকরি করেন, তারা তো তাদের তো বেতন ভাতা নিয়ে কোনো সমস্যা নেই, তাদের এই আন্দোলন করার কোনো যৌক্তিকতাও নাই।
ক্ষুব্ধ শিক্ষার্থী অভিভাবকরা জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে অভিযোগ জানিয়েছেন। তবে পরীক্ষা হয়েছে সরকারি বালিকা বিদ্যালয়ে। নবম গ্রেডের দাবিতে সরকারি মাধ্যমিক শিক্ষা সমিতির আহ্বানে নো ওয়ার্ক কর্মসূচি পালন করছে শিক্ষকরা। দেশের মাধ্যমিক পর্যায়ে বিদ্যালয়গুলোতে এখন বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে। এই পরীক্ষার মাঝেই এক ডিসেম্বর থেকে সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি নবম গ্রেড সহ চার দফা দাবিতে সারা দেশে নো ওয়ার্ক কর্মসূচি ঘোষণা করে। কর্মসূচির অংশ হিসাবে এক ডিসেম্বর jessore জেলা স্কুল ও সরকারি বালিকা বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। একই ধারাবাহিকতায় আজ মঙ্গলবারও jessore জেলা স্কুলেও পরীক্ষা হয়নি। এ নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
তো আজকে গতকাল তো এটা হয়েছে, পরীক্ষা হয়নি, আজকেও আমি আসছি, এসে দেখি যে পরীক্ষা নাই। এবং আমি ছেলেকে বাসায় নিয়ে গেলাম। এখন এই যে একটা মানসিকভাবে তাদের একটা ইয়ে পড়তেছে, যে পেশা ইয়ে পড়তেছে যে পরীক্ষার প্রস্তুতি নিয়ে এসে পরীক্ষাটা হলো না, এই পড়ার প্রতি তো আর তাদের আর কোনো সেই আগ্রহটা থাকবে না। তাহলে এটা তো আমরা কোনো মেসেজ না, কিচ্ছুই না, আমরা জানি না। তো এখন আমরা এর সমাধানটা স্যাররা এটা শুনলাম এসে যে স্যাররা নাকি আন্দোলন করতেছে, তা আন্দোলনের মতো আন্দোলন করবে, পরীক্ষা হওয়া নেওয়ার মতো পরীক্ষাটা নেবে, সমস্যাটা কি ছিল?
এ বিষয়ে jessore জেলা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জয়নাল আবদিন বলেছেন, তার পরীক্ষা গ্রহণের সমস্ত প্রস্তুতি রয়েছে, কিন্তু কক্ষ পরীক্ষক না পাওয়ায় তিনি পরীক্ষা গ্রহণ করতে পারছেন না।
কেন্দ্রের সিদ্ধান্তের কেন্দ্র আমাদের যে সরকারি মাধ্যমিক মাধ্যমিক শিক্ষক সমিতির কেন্দ্রের সিদ্ধান্তের আলোকে আমাদের এই কর্মবিরতির অংশ হিসেবে আমরা গতকালই পরীক্ষা নিতে পারিনি, আজকে পরীক্ষা নিতে পারিনি। এর একটা কারণ হলো যে আমাদের পরীক্ষার প্রস্তুতি সবই সম্পন্ন, আমাদের খাতা প্রশ্ন সব কিছু আমরা নিয়ে কমপ্লিটলি বসে আছি, কিন্তু আমাদের যে পরীক্ষা যাদের দিয়ে পরিচালনা করব সেই স্যারদের অপারগতার কারণেই আজ আমার পরীক্ষা নিতে নেওয়া সম্ভব হচ্ছে না। এখন যদি আমি একাই পরীক্ষা নিতে দেয় তাহলে আমাকে একটা এক রুমে পরীক্ষা নেওয়া এটা সম্ভব না। তাছাড়াও অনেক জায়গায় কর্মচারীদের নিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে, আমার কর্মচারী মাত্র দুইজন, আঠারোটা রুমে পরীক্ষা হবে, দুইজন কর্মচারী নিয়ে আমি একাই বা কীভাবে পরীক্ষা নেব? এই জন্য আমি আজকে পরীক্ষা মানে না নেওয়ারই সিদ্ধান্ত নিয়ে অবস্থায় আছি। এই পরীক্ষাগুলো আগামীতে যে কোনো সময় আমরা ডেট ঘোষণা করে আমরা পরীক্ষাটা নিয়ে সম্পন্ন করব।
এদিকে আন্দোলনের মাঝেও সরকারি বালিকা বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অল্প সংখ্যক শিক্ষক ও কর্মচারীদের নিয়ে পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করে দিয়েছেন তিনি।
আজকে আমাদের নিয়মিত পরীক্ষা ছিল, তো পরীক্ষার হলে ডিউটি করার জন্য কক্ষ পরিদর্শকরা রাজি ছিল না, এই জন্য আমরা বিকল্প হিসাবে যে কয়জন রাজি আছে তাদেরকে দিয়ে আমরা পরীক্ষা শুরু করেছি। তো এই জন্য নির্ধারিত টাইমের পরে আধা ঘন্টা পরে পরীক্ষা শুরু করা গেছে এবং আমরা সেই পরীক্ষাটা আধা ঘন্টা টাইম বাড়াই দিয়ে আমরা শেষ করতে চাচ্ছি। কার্যক্রম চলতেছে, পরীক্ষা নিয়ে সুন্দর মতন চলতেছে, কোনো সমস্যা নেই।
ঝিনাইদহের কোটচাঁদপুরে ট্রাক চাপায় আনিসুর রহমান আনিস নামে এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। আজ সকালে কোটচাঁদপুর শহরের বলুহর বাসস্ট্যান্ডের পাশে তালমিল নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, আনিস সকালে মহেশপুরে থাকা ভাড়া বাসা থেকে কোটচাঁদপুর থানায় ডিউটিতে যাচ্ছিলেন। পথিমধ্যে তালমিল এলাকায় পৌঁছালে পেছন দিক থেকে আসা একটি ট্রাক তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত আনিস কোটচাঁদপুর থানার ওয়্যারলেস অপারেটর হিসেবে কর্মরত ছিলেন। দেশের সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রির ঘরে নেমে এসেছে, কমতে পারে আরও দুই ডিগ্রি সেলসিয়াস। আজ এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন তামিলনাড়ু উপকূলীয় এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি উত্তর দিকে অগ্রসর ও দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয় এবং আজ সকাল ছয়টায় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তামিলনাড়ু অন্ধ্র উপকূলে অবস্থান করছে। এটি আরও দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর ও ক্রমান্বয়ে দুর্বল হয়ে যেতে পারে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।